আমরা তো স্টেজে অভিনয় করছি, এখানে স্টেজ হাসান খুরশিদ খুব সুন্দর বানিয়েছেন, হ্যালোজিন লাইট, পর্দা টর্দা সব কিছু করেছে, কিন্তু আমরা সেইভাবে প্লেটা তো করতে হবে। তো হ্যাঁ, তো একটা ব্যক্তিত্ব আনবেন শরীরের মধ্যে, চেহারার মধ্যে, কথার মধ্যে। আর দেখছেন আমি এখন থেকে একটা রঙিন স্বপ্নে ভাসছি, দেখুন আমার কালারটা চেঞ্জ হচ্ছে, 52টা কালার এখানে চেঞ্জ হচ্ছে, 52টা প্রোডাক্ট, 52টা প্রোডাক্টে এই রোশনাই আলো চেঞ্জ হচ্ছে। আর আমি একটা বেশ জমিদারি মতন বসে আছি, ভাবছি যে আমি একটা ফাউন্ডার, রিভলভিং চেয়ার, ঘরে কেউ নেই, একটা ঝিমঝিমে আলো জ্বলছে, আলোর খেলা চলছে। তো এটা খুব ভালো লাগে না? এর সঙ্গে যে একটু গরম কফি হতো আরো ভালো লাগতো। তো যাই হোক, সে কেউ নেই আমার এখানে করার মতন। তো কফিটা আমি বাংলাদেশে গিয়েই খাবো আপনাদের কাছে।
আলী আকবর স্যার আছেন ভিডিওতে? আসুন Ali Akbar sir, Mainul sir, Rabiuzzaman sir.
আরে
ধন্যবাদ আপনার কথা।
সদরঘাটের পানি খাওয়াবো, সদরঘাটের পানির খিলি।
তাতে আবার লেসা লেসা লেগে যাবে না তো?
হ্যাঁ, একখান মুখ পাইতাম সদরঘাটের পানি খিলি তারে বানাই খাওয়াইতাম। দাদা,
তাতে কি আবার লেসা লেগে যাবে না তো?
লাগলে কি ওখানে নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে।
এই হচ্ছে onpassive, এই হচ্ছে ফাউন্ডার।
ইয়েস।
যে ফাউন্ডার করে না বায়না, তাকে ফাউন্ডার বলে মানায় না।
আমাদের
আর যত আছে এই onpassive ফাউন্ডারের দল, আর এই হাসান খুরশিদ স্যারের ওয়েবিনারে বাড়ছে তাদের মনোবল।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট বলেছেন স্যার, দারুণ বলেছেন। আর হাসান স্যারকে অসংখ্য ধন্যবাদ। সত্যি হাসান স্যারের মানে হাসতে হয় না, না হাসলেই মুখটা হাসি হাসি, এটা কিন্তু একদম সত্যি কথা, রিয়েল বললাম। মানে স্যারকে হাসতে লাগে না, স্যারের
আর না না, ওনার
দাদা,
মুখটাই হাসি খুশি একদম।
ওনার কালেকশনটা কিরকম বলুন, কিরকম
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
দাদা, আমি
কিরকম সব হিরোদের ইনভাইট করেছে, মানে হিরো নায়ক নায়িকাদের কিরকম ভাবে ইনভাইট করেছে ওনার ফিল্মে, সেটা একবার বলুন, কালেকশন।
মানে দাদা রশিদ ভাই আসছে না কেন? রশিদ ভাই, আব্দুর রশিদ ভাই এখানে আছে, কথা শুনতেছে, খুব চমৎকার মানুষ। আমাদের মাইনুল ও খালি বসে বসে শুনতেছে আমরা কি করি। এই রশিদ ভাই চলে এসেছে। বস কেমন আছেন বল?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যাকচুয়ালি আমি এখনো আমার শপে বসে আছি। বাইরে থেকে কিছু মাল আসছে, ওগুলো আনলোড করে তবে বাড়ি পৌঁছাবো।
Thank you, thank you, thank you, thank you sir.
তো আমি একটা ঘোষণা দিই, ঘোষণাটা দিয়ে রাখি।
সালাম।
আজকে তৃতীয় সেকশনের গানের ডালিতে তৃতীয় জন এসেছেন, প্রথমে তৃতীয় জন, তাহলে 6 জন, অর্থাৎ 6 জন। 6 জনের মধ্যে আমরা একটা প্রতিযোগিতা করব ইনশাআল্লাহ। আগামী শনিবারে আমরা প্রতিযোগিতা করব রাত 10টার পর, রাইট টাইমে 10টার পর আমরা প্রতিযোগিতা করব।
হুম হুম।
এই 6 জন ব্যক্তি শুধু গান গাবেন, আর 6 জনের মধ্যে আমরা দুইজনকে বেছে বের করব, সরি তিনজনকে বেছে বের করব।
আর একবার পুরনো আগের দিনের নামগুলো একটু অ্যানাউন্স করে দিন।
আমরা 6 জনের মধ্যে, হ্যাঁ, 6 জনের মধ্যে আমরা তিনজনকে বেছে বের করব, তারপর আমরা তিনজনকে নিয়ে আবার প্রতিযোগিতা করব। তো অবশ্যই জানেন আপনারা যে onpassive নিয়ে যদি গান গান তাহলে 10 মার্ক আপনারা এমনিতেই পাবেন। বিশেষ করে এটা আমরা প্রথম থেকেই ঘোষণা দিয়েছি। তাহলে নামগুলো স্যার মনে হয় আপনার লেখা আছে, ওখান থেকে আপনি ঘোষণা দিন। আলী আকবর স্যার আছেন এবং সুদীপ স্যার আপনি ঘোষণা দিন, নামগুলো বলেন। 6 জন বিজয়ী আগামী শনিবারের জন্য প্রস্তুতি নিয়ে আসবেন, সেটা আপনি বলে দিন।
হ্যাঁ, আমাকে একটুখানি সময় দিন, একটুখানি।
আমরা কি দুইজন নিব না তিনজন নিব, আপনি একটু বলবেন।
না না, ঘোষণা কোনটাতে একটু ক্লিয়ার করুন আপনার চিন্তা ভাবনাটা।
যেহেতু 6 জনের মধ্যে আমরা দুইজন বেছে বের করি এবং ফার্স্ট সেকেন্ড আরেকটা অনুষ্ঠান হবে, সেটা হচ্ছে দুইজন মিলেই প্রতিযোগিতা থাকবে ফার্স্ট বের করার জন্য।
ওকে, প্রথমে আমি বলবো আমাদের ফাউন্ডার, এই যে কথা বলছি অনপ্যাসিভের আওয়াজ, ফাউন্ডারদের আবেগ, বস্তা ভরা আনন্দ, ইনকাম হবে থলে ভরে অনপ্যাসিভের হাত ধরে। আর আমাদের ছিল নসিব, সেই জন্যই পেয়েছি অনপ্যাসিভ। আপনি ছড়াবেন যত অনপ্যাসিভের নাম, তত কমবে আপনার জিনিস কেনার দাম। তো যাই হোক, এটা দিয়ে শুরু করলাম। সব জিনিস একটা প্রস্তাবনা আছে, একটা ভূমিকা থাকে। আগের এই বুধবার, তার আগের বুধবারে প্রথম হয়েছেন জায়দা খাতুন, উনি প্রথম হয়েছেন। ওনার নাম্বার ছিল 8.5, উনি প্রথম হয়েছেন। দ্বিতীয় হয়েছেন বাংলাদেশের সুমন পারভেজ, 8.13, দ্বিতীয় হয়েছেন। তৃতীয় হয়েছেন আমাদের ম্যাম আরজিনা বেগম, আরজিনা বেগম সাহেবা, উনি পেয়েছেন 8। 8 পেয়ে উনি তৃতীয় স্থান অধিকার করেছেন। আমরা সকলেই আনন্দিত। আজকে আপনারা শুনেছেন ফার্স্ট হয়েছেন শরীফুল ইসলাম, নাম্বার পেয়েছেন 7.83। আগের বুধবারে আমরা দুজন যাচ্ছিলাম, এবারে তিনজন। সেকেন্ড হয়েছেন মঞ্জু সিং, নাম্বার হয়েছে 7.67। তৃতীয় হয়েছেন তাপনা চাকমা, উনি পেয়েছেন 7.33। প্রত্যেকেই নাম্বার কাছাকাছি গেছে, সবাই ভালো গেয়েছেন, কিন্তু আমাদের তার মধ্যে তিনজনাকে তো বাঁচতে হবে। এখানে হাসান খুরশিদ স্যারের কোনো কলম লেখার জায়গা ছিল না, আমারও নেই। আমার মতন আমি নাম্বার দিয়েছি। আমি প্রথম দিয়েছি গলা, 2 নম্বরে দিয়েছি আবেগ, কত সে ভক্তি করে গাইছে। 3 নম্বর দিয়েছি তাল, 4 নম্বরে দিয়েছি আমি, যখন চড়া পর্দায় যখন সে অন্তরায় যাচ্ছে তার গলাটা কি একই রেখেছে, মানে যাকে বলতে চাইছি ব্যালেন্স, সেই জায়গাটা কিন্তু আমি প্রথম দেখেছি যে ব্যালেন্সটা, মানে সে চড়া জায়গাতেও একই সুর নাকি গলা ছেড়ে গাইছে না গলা চেপে গাইছে। অনেকগুলো দিক থেকে আমি নাম্বার দিয়েছি। রবিউজ্জামান তার চিন্তা ভাবনা থেকে নাম্বার দিয়েছেন, আর আমাদের জনাব আলী আকবর উনি ওনার চিন্তা ভাবনা থেকে দিয়েছেন। নাম্বারটা উনি দরাজ হাতে দেননি, এটা খুব ভালো লেগেছে আমার, মানে খুব সূক্ষ্মভাবে চিন্তা করে দরাজ হাতে নাম্বার দেননি, খুব খুঁতখুঁতে মানুষ। তো ওনার বিচারকের ভূমিকাটা আমি ওনাকে স্যালুট জানাই। এইভাবে ভাগ করে আমরা আমার নাম্বার, আলী আকবর সাহেবের নাম্বার আর রবিউজ্জামান সাহেবের নাম্বারটা যোগ করে তাকে 3 দিয়ে ভাগ হয়েছে। হওয়ার পর যে নাম্বারটা এসেছে, যে পয়েন্টের নাম্বারগুলো এসেছে, সেইগুলো আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এখানে আমারও কিছু নয়, আমাদের হাসান খুরশিদ স্যারেরও হাত নেই, রবিউজ্জামানের হাত নেই, আলী আকবর সাহেবেরও কোনো হাত নেই। এটা নাম্বার তাকে সেই জায়গায় দিয়েছে। এইটুকু আমি বিস্তারিত জানালাম, মানে এই গানের অনুষ্ঠানের প্রসিডিওরটা, মানে প্ল্যানটা আমি ম্যাপিং করে আপনাদের জানিয়ে দিলাম। ভালো থাকবেন, আবার বলি ভালো ভাববেন। ধন্যবাদ। Over to
Thank you sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আগামী শনিবারে প্রস্তুতি নিতে হবে, আমাদের এই 6 জন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। আগামী শনিবারে 10টার সময় গানের আসর হবে। টাইম কি 10টায় দেব না 9টায় দেব স্যার? 9টায় দেই, শীতের যেহেতু রাত, 9টায় প্রতিযোগিতা থাকলো আগামী শনিবারে এই 6 জনের প্রতিযোগিতা। তো তারপরে আমি মেসেজ দিব গ্রুপে। ধন্যবাদ সবাইকে। আমরা দুইজনকে বেছে নেব শনিবারে, আর দুইজনকে নিয়ে আবার প্রতিযোগিতা হবে ফার্স্ট এবং সেকেন্ড। আশা করি বুঝতে পেরেছেন। তো অসংখ্য ধন্যবাদ। নূর মোহাম্মদ স্যার, মাইনুল স্যারকে একটু ডেকে নিন, মাইনুল স্যারকে একটু স্পেস দিন, মাইনুল স্যার একটু কথা বলুক।
ধন্যবাদ স্যারকে, অসংখ্য ধন্যবাদ। আমরা এ পর্যায়ে ডেকে নেব আমাদের স্টেপ মাইনুল ইসলাম বাংলাদেশ স্যার। আপনাকে বিনয়ের সহিত আপনাকে স্টেজে ডাকার জন্য, স্টেজে আসার জন্য আপনাকে অভিনন্দন এবং আপনার বক্তব্য শেয়ারিং করার জন্য আপনাকে অনুরোধ করা যাচ্ছে। স্টেপ মাইনুল ইসলাম স্যার, যদি আমাকে আপনি শুনতে পারেন তাহলে আপনি একটু আপনার বক্তব্য শেয়ার করেন আমাদের মাঝখানে।
Thank.